Welcome back to my channel kaushoutuli কৌশলীতে তোমাদের সঙ্গে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা।
নাচছে।
নতুন সকাল নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো সকাল সকাল তোমাদের ব্রেকফাস্ট থেকে শুরু করছি। এখন ঘড়ি কাটা হচ্ছে 8:40, 8টা সরি 8:20।
8:20।
তো সকালে ব্রেকফাস্টে চলে এসেছে চা, ডিম সেদ্ধ আর পাউরুটি। এখন আমরা খেয়ে দিয়ে একটু বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে যে আমরা কোথায় যাচ্ছি। আর নিশ্চয়ই একটা কিছু ভালো কাজের জন্য যাচ্ছি, সেটা কি কাজ সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর দিদিভাই দেখো স্নান টান করে একদম রেডি রেডি একদম দিদিভাই, একদম গলার হার ফার পরে একদম পুরো রেডি। কিছু বলবে? আর ছেলে এখনো স্নান করেনি, শুধু খাচ্ছে, খেয়ে দিয়ে স্নান করবে, আমিও স্নান করবো, করে আমরা বেরোবো।
আমাদের যাওয়ার কথা হচ্ছে 8টা, এখন ঘড়ি কাটা বাজে 9টা। এই সব কিছু হচ্ছে প্রদীপের জন্য। প্রদীপ লেট করেছে, কতবার দাদা ফোন করেছে।
খুলে যাচ্ছে, এই খুলে যাচ্ছে না,
ওইটা ক্লিপটা ভেঙে গেছে।
তা চলো যাই। আর আজকের
কাজটা খুলে নাও।
হ্যাঁ চল
যাওয়ার কারণ হচ্ছে আমরা যেখানে জামা কাপড় খাবার দাবার দিই, সেই একটা সংস্থা আছে, সেই সংস্থায় কিছু কিছু জিনিস আমরা দেব, তাই জন্য মানে আমাদেরই সব জিনিস তো ওই দেবো বলে তা যাচ্ছি। আর ওই সব দিয়ে টিয়ে আর চলে যাবো নৈহাটি বাপের বাড়ি, একটু বাপের বাড়িও ঘুরে আসা হবে। তা চলো সানডেটা ফান্ডে হয়ে গেল, সানডেটা খুব সুন্দর হোক, ভালোভাবে কাটাই। আর তোমরা আমাদের সাথে জয়েন করো।
চলে আসলাম সংস্থায়, এসে জামা কাপড় দিয়ে একটু খাতা এন্ট্রি করতে হয়, কেন অনেকে তো আসে দিতে, কে কী পারপাসে দিতে আসে সেটা একটু এন্ট্রি করে দিলাম।
এই যে দাদাভাইকে দেখে নাও,
এই করে চল, হ্যাঁ হ্যাঁ করে,
দাদাভাই হাই করে দাও বন্ধুদের।
হাই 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 হাই। এই এখন চললাম আমরা নৈহাটির দিকে।
তোমরা আমাদের সাপোর্ট করো, পাশে থেকো।
আর জামা কাপড়টা
আমার কথা কি তোমাদের শোনা যাচ্ছে?
দিদিভাই ওদিকে লাইভ করছে, ফেসবুক লাইভ করছে।
আমি কিন্তু বুঝতে পারছি না, শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট করে জানিও।
আর জামা কাপড়টা একজন ব্যক্তির হাতে দিয়ে দিলাম, কারণ যদি আমরা খুলি না সব বাচ্চারা এমনভাবে মানে ঝাঁপিয়ে পড়ে যে খুব খারাপ লাগে।
কি কি খাইছে না কি লিখেছে বোঝা যাচ্ছে না।
কেন সবাই চায় আমি নেবো আমি নেবো।
আজকে ব্রেকফাস্টে করেছিলাম ব্রেড, পাউরুটি আর হচ্ছে ডিম সেদ্ধ।
আমি জন্য ওনাকে বললাম দেখুন আপনি আপনার দেখে নেবেন যে কাকে কি দিতে হবে না দিতে হবে, সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন।
খেয়ে বেরিয়ে গেলাম। তাই সংস্থাতে আসলাম, জিনিসপত্র দিলাম, জিনিসপত্র দিয়েছি ওদের সব আমার কিছু জিনিসপত্র।
চলো গাইজ আমরা এখন এগিয়ে যাই নৈহাটির দিকে। মিষ্টি না তাহলে আমি
দেখো এখন বাবা খেলো, আমি খেলাম কচুরি, আর আঙ্কেল এখন কচুরি খাচ্ছে, ওখানে দাঁড়ালাম। তারপরে এখান দিয়ে ডাইরেক্ট ওইদিকে চলে যাবো আমরা। আর মা গাড়িতে বসে আছে।
এই যে বাড়ি পৌঁছে গেলাম, ঘরে ঢুকছি।
না, পড়া আছে,
না ছেলে আসেনি তো,
পড়া আছে।
কে এসেছে? হ্যাঁ, এই যে ঢুকে গেলাম ঘরে। কি রান্না করছো? ফুলকপিটা পোকা পোকা ফুলকপি এনেছে মা। কেটে দিলাম, তখন লাইভ করছিলাম, ওই জন্য ফোন কেটে দিলাম।
এই দেখ তুলি বোন চলে এসেছে, তাই দেখছি ওই
রান্না করছো? ফুলকপি এনেছে।
রান্না করে রান্নাটাও
তুলি চা বানাও, চা চা বানাও।
হ্যাঁ।
আমাদের নতুন সদস্যদেরকে দেখে নাও। এটা আমাদের তুলি রানীর বোন আর এটা দিদি, তাই তো? সেই বিয়েতে তোমার সাথে দেখা হয়েছিল। দেখো এসেই তুলি খাবার দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে তুলির বাপের বাড়ির পরোটা এসেছে, তার সাথে জিলাপি আর বোঁদে ওদের দোকানে। আর তুলি অ্যাড করেছে ডিমের অমলেট।
ডিমে অমলেট ওখানে
এই যে এখন যাচ্ছি মামার বাড়ি। ছোটাই এসেছিলো ডাকতে, আর দাদা ভাই আর প্রদীপ আসছে পরে। প্রদীপ বললো একটু পরে যাচ্ছি, যাও। আর আমি আর আমার বড় মা দুজনে এখন যাচ্ছি। সেই বৃষ্টি হয়েছে, এই অবস্থা, কি অবস্থা!
হাঁটতে পারি না,
এখান থেকে তো যাওয়া মুশকিল, পিছল খাচ্ছে তো।
হাঁটতে পারি না, হ্যাঁ কত কষ্টে যাই এইখানে। হ্যাঁ, এখানে।
চলো মামার বাড়ি চলে এসেছি। এই দেখো কতগুলো অতিথি আমাদের, এগুলো সব জয়ের অতিথি। ওইখানে দুটো কালো আর এখানে সাদা কালো। এই কি হচ্ছে তোমাদের? ভিডিও হচ্ছে। এইদিকে এইদিকে। জয় নেই, জয় নেই। দেখো দেখো, পেছনটা ময়ূরের মতো কালো।
তো এখানে জলে এটা করেছে
হ্যাঁ, ওইটা হচ্ছে বাইরের লাইনটা, সরকারি লাইন জলের ছিল, ওখান থেকে কলটা টেনে নিয়েছে। কি রোদ, চলো। এ না, চেয়ে চিনতে নেবে। দাদা ভাই আপনি কিন্তু লজ্জা করবেন না। হ্যাঁ,
একদমই না। আর কি আছে মেনু?
মাংস আছে, মাছ ভাজা আছে।
মাছ ভাজা পাঠাও।
ও ভাই মাছ ভাজা দিতে বলো তো।
হ্যাঁ মা, বড় মেয়ে এবার চেঁচাচ্ছে। এই যে আরেকজন।
আমরা এত খাবার পেয়েছি, কি খাবো বলো?
হ্যাঁ এখন এই মামি খেতে দিয়ে দিল ওদের। এই এতক্ষণ বসে বসে ওদের সাথে ছিলাম, এই এখন খাচ্ছি। এটা পাট শাক, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আমি নিইনি। এই খাচ্ছি আমরা এখন তিনজন, আর সবার খাওয়া গেছে, আর বড় মামিও খেয়ে নিয়েছে। এখন আমরা তিনজনা খাচ্ছি। বছরাই আমাদের জন্য বসেছিল। হ্যাঁ চোরাই এখন পারছে, বড় মেয়ে এখন ওই দিকটাই রয়েছে। টেপ তো এটা। দেখো বাপের বাড়ি এসে জমিয়ে জমিয়ে খাচ্ছি, তার সাথে কত মাংস ছিল। আর এইগুলো এখন আমি চিবিয়ে চিবিয়ে খাবো, এরকম নেব, এরকম চর্বি মাংস আমি এইভাবে মুখে দেবো।
তাই মাঠ নেই বলে খেলতে পারে না, এখানে এসে ও খেলে। এই দেখো, এই দূরে দাঁড়িয়ে আছে।
বড় বিআরএসের একটা ছিল, ওইটা বাড়ি ঘর বানিয়ে।
হ্যাঁ ছিল, সেটা এখন বাড়ি ঘর হয়ে গেছে, মাঠ আর বলে কিছু নেই। তাই মামা বাড়ি আসলে ও এদের সাথে খেলে, পাড়ার সব ছেলেদের সাথে। এই যে আমার ছেলে কাদা ফাদা মেখে খেলছে কম, কাদা মাখছে বেশি। চলো এনজয় করুক আর কি, এই লাইফ আমরা পেরিয়ে এসেছি। খেলছে এবার এদিকে রিলস বানাতে ব্যস্ত, রিলস বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে, শেষ আর হচ্ছে না, রিলস বানিয়ে যাচ্ছে। আর এদিকে প্রদীপ হচ্ছে দর্শক, কেন খেলা হলে তো একটু দর্শকের দরকার, সেই দর্শক হচ্ছে প্রদীপ। দিদিভাই দেখো ব্লগ করছে, মানে শর্ট বানাচ্ছে, বলছে একটু আমাকে একটু ব্লগে রাখো, ভালোই লাগছে। ওই দেখো তুমি পুরো অন্ধকার, কীরকম অন্ধকার দেখেছো? আস্তে আস্তে আলো কমে যাচ্ছে। আর আমরা নিচ থেকে এখন যাচ্ছি নিচে ঘরের দিকে। ঘরের দিকে গিয়ে একটু চা ফা খাবো, খেয়ে এই সন্ধেবেলায় বেরোবো। বেরোতে বেরোতে 8টা 8:30 9টা বেরোবো। কটা বেরোবে? কটা বেরোবে? কিরে খেলা হলো? হ্যাঁ
এখন ঘড়ির কাঁটায় কটা বাজে গো? এখন
8টা, 8টা 10।
এখন ঘড়ি কাটা কটা বাজে গো? আমরা বেরাচ্ছি।
8:10 চলে যাচ্ছি। সোনাই আবার চলে আসলো। ব্যাগপত্র নিয়েছো? কিছু নেই তো?
না না, কিছু নেই, যা।
আর আরো কিছু থাকলে দিয়ে দাও। এই তো আমার হাতে ব্যাগ। এই চলে যাচ্ছি, খাবার দাবার সব নিয়ে নিলাম। এরা সব পঙ্গপালগুলো রয়েছে, খাবারও দিয়েছে।
আমরা পঙ্গপাল এই জন্তু।
হ্যাঁ পঙ্গপাল খাবারও দিয়েছে, আবার প্লাস ডিমের ট্রে নিয়ে যাচ্ছি। চলো টাটা, যেও। চলো টাটা টাটা টাটা। সব নিয়েছে। ঘড়ির কাঁটায় এখন নেই নেই করে কটা বাজে?
10:35।
10:35। আর প্রদীপ চলে গেল এখন। বাবা হাঁচি হচ্ছে, ওকে খেতে দিলাম, ও খেয়ে চলে গেল। আর এইদিকে আমি আর দাদা ভাই আর ছেলে খেতে বসে গেল। আজকে কি পাঠিয়েছে দেখো, এখানে হচ্ছে সকালে তো খেলাম মাটন, এখন খাচ্ছি চিকেন আর রসগোল্লা, বোঁদে, এই পেটা পরোটা, এগুলো সব তুলির বাপের বাড়ি থেকে এসেছে। তুলির বাপের বাড়ি থেকে এসেছে। এবার খাবো, খেয়ে দিয়ে শোবো। দাদাভাই বলছে একটু জোরে গলা করো, আমার গলায় আর জোর নেই। খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর দাদাভাই রুটি আছে, তুলি 5টা রুটি দিয়েছে। আর এইখানে সকালে দেখো ওই প্রদীপের জন্য পাউরুটি রেখেছিলাম, প্রদীপ তো আসলো লেটে, এই পাউরুটি দাদাভাই পাঠালো।
নিয়ে গেলে ভালো হতো,
হ্যাঁ তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ওখানে গিয়ে খেয়ে নিতাম।
আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পায়রাগুলোকে দেখালাম, সত্যি পায়রাগুলোকে মাথার পেছনের দিকটা হচ্ছে ময়ূর পুচ্ছর মতো কালার, আর পুরো বডিটা হচ্ছে কালো, আবার পেছন দিকটা সাদা, আবার পায়ের দিকটা সাদা। আবার আরো দুটো পায়রা আছে, ওইগুলো আবার ভ্যারাইটিস, ওইটা হচ্ছে পুরো কালো, কিন্তু আবার ওদের মাথার দিকটা সাদা। মানে এটা কি পায়রা, ভাই নেই, ভাই থাকলে আমাদেরকে বলতো পায়রার নামটা কি, বললো এটা দামি পায়রা, মামারা অত জানে না, ও বললো দামি পায়রা।
বলতো।
কিন্তু এইরকম পায়রা আমি এই প্রথমেই দেখলাম না।
হুম হুম
জাতটাও অনেক বড়, মনে হচ্ছে সেই মোরগ, চীনা মোরগের মতো লাগছে।
হুম।
তা চলো ভালোই কাটলো বাপের বাড়ি, এনজয় করলাম। আর আমাদের কাজগুলো সুষ্ঠুভাবে হয়ে গেল, ওদেরও সব জিনিসপত্র দেওয়া হয়ে গেল। তোমরা তো সবটাই তোমাদের সাথে দাদাভাই শেয়ার করলো, আমি তো তখন লাইভ করছিলাম। চলো খাওয়া দাওয়া করে এবার ফ্রেশ ফ্রেশ করে একটা ঘুম দিয়ে দেবো, দিয়ে আবার কাল সকালবেলা তোমাদের সাথে আমার বক বক করতে চলে আসবো। ততক্ষণ তোমরা স্কিপ না করে ভিডিওটাকে দেখো, গুড নাইট বলে দাও, টাটা। আর আগামী দিনের ভিডিওটা দেখার জন্য রেডি দেখা হচ্ছে। Tata, good night.